হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদনমোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি আবারও চলে এসেছি নদিয়ার হবিবপুরে ইসকন মন্দিরে। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি ভিডিও করে তোমাদের সবাইকে পুরো ভিডিওটার মাধ্যমে এই মন্দিরে কি কি হয়, সন্ধ্যা আরতি সমস্তটাই দেখাবো। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমো নমো। আজ আমাদের গোপাল সোনাকে এই পোশাকটাই পরালাম। তো এই পোশাকটা দেখতেও ভালোই লাগছে। সাজুগুজু করে ফেলো, তারপরে আজও আমাদের সাথে অনেক দূরে ঘুরতে যাবো আমরা। এবার গোপালকে এইখানে বসিয়ে দিলাম। আমরা এবার ঘুরু ঘুরু করতে যাবো আবার গোপালকে নিয়ে। গোপাল বসো এর মধ্যে তুমি। এবার সঙ্গে করে মা, দিদি আর গোপালকে নিয়ে চললাম হবিবপুর ইসকনে।
আমরা এখন ব্যারাকপুরে চলে এসেছি। তো ব্যারাকপুর থেকে এবার শান্তিপুর লোকাল ধরবো, ধরে হবিবপুর যাব। এই যে দেখো, আমার দিদির হাতে এক গোপাল, এই দিদির হাতে একটা গোপাল। আজ আমাদের সাথে আমাদের গোপাল সোনারাও এসেছে। দেখো, আমার মায়ের হাতে আমার গোপাল সোনা আছে, আর এই ভাগ্নের হাতে ওদের গোপাল সোনা আছে। আর এখানে নারায়ণ, এই যে
ইনি আমার মা, আর এই হচ্ছে আমাদের গোপাল সোনা, এই আমাদের গোপাল সোনা। আর ওর নাম প্রকাশ, ওর গোপাল। এই যে।
তো গোপালও তো বাচ্চা, শিশুর মতো না, তাদেরকে তো ঘোরানোর জন্য আমাদের নিয়ে আসা দরকারি। তো আমরাও এসেছি, তাই সাথে করে ওদেরকেও নিয়ে এসেছি। ওরাও একটু ঘুরতে পারবে, ভালো লাগবে।
এই যে আমার গোপাল সোনা, তো গোপালও আজকে আমাদের সাথে ভালোই ঘুরছে। অনেকটা দূরেই আজকে চলে এসেছে গোপাল, মানে এতটা দূরে আমি কোনোদিনও গোপালকে নিয়ে আসিনি, তো আজকে চলে এসেছি। কেন কি আমার খুব ভালো লাগছে, আর ইচ্ছাও হয় গোপালকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাই। গোপাল তো বাচ্চা শিশুর মতো না, আমাদের ঘরে কোনো বাচ্চা শিশু থাকলে আমরা তো তাদেরকে নিয়ে সব জায়গায় ঘোরাতে নিয়ে যাই, তাহলে গোপালকেই কেন আনবো না? সেও তো একটা বাচ্চা শিশু, তাকে নিয়ে এসে নিয়ে আমাদের তো সব জায়গায় ঘোরানো উচিত। আমরাও যেখানে ঘুরতে যাবো তাকেও নিয়ে যাওয়াটা আমাদের উচিত, আমি এটাই মনে করি। আর আমার বাড়িতে তো আমার মদনমোহন আছেই, তাই আজকে চলে এসেছি। আমার মা, গোপাল আর আমার দিদিও আছে, দিদি একটু বাইরে গেছে। এটি একটি ইসকন মন্দির, এটি নদিয়া জেলার হবিবপুরে অবস্থিত। আমি এর আগেও কিছুদিন আগে এই মন্দিরে এসেছিলাম, তোমরা সবাই হয়তো দেখেছো। সেটা ছিল পুষ্প অভিষেক। আমি ওই দিনকে এসেছিলাম এই মন্দিরে। ওই মন্দিরের আমি সারাদিনই ছিলাম সকাল থেকে, আর মাতাজিদের যে পুষ্পগুলো ছাড়াচ্ছিল সেগুলো আমি সব সব সমস্তটাই ভিডিও করে দেখিয়েছিলাম। আর আরতি, সন্ধ্যা আরতি, পুষ্প অভিষেকে সমস্তটাই দেখিয়েছিলাম। এই মন্দিরে আসতে হলে কি করে আসতে হবে আমি সেটা আগের ভিডিওতে করেই দেখিয়েছিলাম, আবারও আর একবার বলে দিচ্ছি। শিয়ালদা মেন লাইন হয়ে যারা আসবে তারা শিয়ালদা মেন লাইন হয়ে শান্তিপুর লোকাল ধরে হবিবপুর স্টেশনে নামবে। স্টেশন থেকে বাইরে বেরোলেই টোটো করে চলে আসতে পারবে। টোটো ভাড়া মাত্র পনেরো টাকা নেবে। তো সামনে একদম মন্দিরের সামনেই নামিয়ে দেবে। আমি এবার আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আমি আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখানে অনেক চিত্রপট রয়েছে, খুব সুন্দর সুন্দর ছোট্ট মূর্তি রয়েছে। এই যে রাধারানী প্রভু।
এখানে আমার গোপালকে আমি নিয়ে আসার পরে এক প্রভুজি দেখে, আমার গোপাল দেখে বলল যে এই গোপাল কার? আমি বললাম যে এই গোপাল তো আমার। গোপাল দেখে বলল যে এই গোপাল তো মদনমোহনের রূপ। সত্যি আমি ধন্য, আমি অবাক হয়ে গেলাম, প্রভুজি কি করে জানলো যে আমার গোপাল মদনমোহনের রূপ। আমি সত্যি অবাক হয়ে গেলাম যে ওই প্রভুজি কিভাবে বলে দিল যে এই গোপালের গোপালের মদনমোহনের রূপ। তখন প্রভুজিকে আমি বললাম যে আমাদের বাড়ি মদনমোহন রাধারানীও আছে। তখন প্রভুজি আমাকে বলল যে তুমি এই
ভালো,
কত বছর ধরে মদনমোহনের সেবা করছো?
এই রাধা গোবিন্দটা কত বললে?
আমি বললাম আমি মদনমোহনের সেবা দু বছর ধরে করছি, কিন্তু গোপাল সেবা পনেরো বছর ধরে করছি।
দু হাজার সাতশো। খুব সুন্দর।
কাছের থেকে তোলো আরো ভালো লাগবে। দারুণ।
মৃত্যু, জরা, ব্যাধি, একবার জন্মাবো মৃত্যুবরণ করবো, আবার জন্মাবো, সাপ ব্যাঙ বেজি চুরাশি লক্ষ এরকম ঘুরতে হবে, কোটি কোটি বছর ধরে এরকম শুধু ঘুরে বেড়াতে হবে, মুক্তি পাবো না কোনোদিন। যতদিন না পর্যন্ত আমরা ভগবানের চরণ আশ্রয় করবো, ঠিক আছে, ততদিন পর্যন্ত আমরা এই জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্রে ঘুরতেই থাকবো।
এই প্রভুজি আমার দিদিকে আর আমাকে সমস্ত এই কৃষ্ণ ভক্তি কথা শোনালেন, তো আপনারাও শ্রবণ করুন।
তাহলে এর থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে ভগবান যে সমস্ত বিধান দিয়েছে শাস্ত্রে, সেগুলো আমাদের ফলো করতে হবে। আপনার সন্তান যদি আপনার কথা শোনে তাহলে আপনার ভালো লাগবে, তাই না? যে সন্তান ছেলে আমার বাধ্য, আমি ছাড়া ছেলে কিছু জানে না, সবাইকে বলে বেড়াবেন, গর্ব হবে, তাই না? এইবার আপনার সন্তান যদি আপনার কথা না শোনে তাহলে সবাইকে কি বলবেন? এমন একটা ছেলে হয়েছে, একটা কথা শোনে না, কিছু না, কি যে হলো আমার, সবার কাছে শুধু এরকম করে বেড়াবেন। তা আমরা হচ্ছে ভগবানের পিতা, ভগবানের সন্তান, তাই তো? ভগবান হচ্ছে আমাদের পিতা। তো উনি যে সমস্ত আমাদের বলবে সেগুলো যদি আমরা শুনি তাহলে ভগবানের কাছে আমরা ভালো থাকবো। আর ওনার বিরুদ্ধে আচরণ করলে পারে তাহলে আমরা ওই আমাদের ছেলের যেরকম কথা না শুনলে যেরকম হয় সেরকম, হ্যাঁ, তাহলে ওনার থেকে আমরা দূরে দূরে থাকবো। মৃত্যুর পরে উনি আমাদের আর কাছে টানবে না, যে তোকে আমি যা যা বলেছি তুই শুনেছিস, শুনিসনি। আপনার ছেলেকে বললেন যা বাজার করে আয়, সে যদি ক্লাবে গিয়ে আড্ডা মারে, ফিরে এসে বললো এই যে, তারপরে জিজ্ঞাসা করলেন বাজার করেছিস? না, আমি তো ক্লাবে ছিলাম। তাহলে আপনার মনটা কীরকম লাগলো? তো ভগবান আমাদের এখানে পাঠিয়ে দিয়েছে, যাও তোমরা এসব কর্ম করে আমার কাছে ফিরে এসো। আমরা যদি অন্য কিছু না করে অন্য করে আবার ফিরে যাই তাহলে ভগবান কী বলবে? আমি তোকে কী জন্য পাঠিয়েছিলাম এই পৃথিবীতে? মানুষের দেহ দিয়ে যে পাঠিয়েছি, সাপ ব্যাঙ বেজি দেয়নি। সাপ ব্যাঙ বেজি দিলে কী হবে? ভগবানকে আমরা চিনতে পারবো না, জানতে পারবো না, তাই তো? মানুষের দেহটা দিয়ে পাঠিয়েছে। সেই দেহটা পেয়ে যদি আমরা ভগবানকে না চিনি, না জানি, তাহলে ওই রাস্তার কুকুর আর আমার থেকে কোনো পার্থক্য থাকবে না। থাকবে কি? ওর চেতনা নাই ভগবান আছে, ভগবান কি তার পূজা করতে ওর চেতনা নেই, আমার আছে। তাহলে আমার থেকেও আমি করছি না, তাহলে ওর থেকে আমি অধম।
তাই তো? আরে ওর তো জ্ঞান নাই যে ভগবান কি আছে পুজো করতে হবে, কিন্তু আমি জেনে শুনেও করছি না, তাহলে ওর থেকেও তুলনামূলকভাবে আমি অধম। তাই ওই জন্যে শাস্ত্রে ভগবান যে সমস্ত নির্দেশ দিয়েছেন সেগুলো আমাদের মেনে চলতে হবে, তাই না? ভগবান কখনো বলেনি একটা মুরগি কেটে খাও, একটা মাছ কেটে খাও, একটা ছাগল কেটে খাও। একটা মুরগিও ভগবানের সন্তান, মাছটাও ভগবানের সন্তান, ছাগলটাও ভগবানের সন্তান। ওর কর্ম অনুযায়ী ছাগলের দেহ পেয়েছে, ওর কর্ম অনুযায়ী মাছের দেহ পেয়েছে, আর ওর কর্ম অনুযায়ী মুরগির দেহ পেয়েছে। আমি আমার কর্ম অনুযায়ী মানুষের দেহ পেয়েছি। তো সেই মানুষের দেহটা পেয়ে যদি মানুষের মতো কর্ম আমি না করি, তাহলে মৃত্যুর পরে আমাকে আবার ওই ছাগল হতে হবে বা মাছ হতে হবে। ভগবান দেখবে যে আমি তো তোকে মানুষের দেহ দিয়েছিলাম, তুই কী করেছিস? ছাগলের মতো আচরণ করেছিস, সুতরাং তুই ছাগল জনিতে যা। এরকম আমাদের জন্ম মৃত্যু জরাব্যাধি একবার এই হবো একবার সে হবো, এরকম চুরাশি লক্ষ জন্মের পিছনে ঘুরে বেড়াতে হবে। অনেক কথা থাক, সে পরে হবে, আস্তে আস্তে আপনারা জপ টপ করেন, ঠিক আছে? মাঝে মাঝে মন্দিরে আসবেন। কোথায় যেন বললেন বাড়ি?
নমো নমঃ। তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমঃ। সবাই কীর্তন করুন। রাধা কৃষ্ণ সেবা ভাব এই অভিলাষী।
রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী।
নমঃ কৃষ্ণ প্রিয়সী যে তোমার শরণ তার বাঞ্ছা পূর্ণ
যে তোমার শরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করে করতা। সবাই কীর্তন করুন দয়া করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে।
Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Vedanta Kamini Namine
Krishna. আমরা বাড়িতে ফিরে আবার গোপালকে সেবা দিলাম, রাধা মদন মোহনকেও সেবা দিলাম। তো আজকে ওই হবিবপুর ইসকনে একটা খুবই আশ্চর্য কথা আমি শুনলাম। তো কি বলবো আপনাদেরকে, আপনারাও শ্রবণ করুন। ওই হবিবপুর ইসকনে এক প্রভুজি
আমাকে বলল, এই গোপাল কি তোমার? তা আমি বললাম যে হ্যাঁ, এই গোপাল আমার। তখন বলছে, এই গোপাল তো মদনমোহনের রূপ। আমি বললাম যে হ্যাঁ, আমাদের বাড়িতে আমাদের রাধা মদনমোহনও আছে। তখন ওই প্রভুজি বলল যে তুমি এই গোপালের মানে টানেই তুমি তোমার রাধা মদন মোহনকে পেয়েছো। সত্যি মানে এগুলো এক আশ্চর্যের কথা, মানে আমি কি বলবো, আমি মানে শোনার পর থেকে আমার শুধু বারবার সেই কথাই, ওই প্রভুজির কথাগুলোই আমার কানে ভেসে আসছে। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপরে আবার ভিডিও আপলোডের জন্য সবাই অপেক্ষায় থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা অবশ্যই লাইক শেয়ার করো।